সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। বাঙালিয়ানায় নেই ভেদাভেদ ধর্ম বর্ণ গোত্রের, জাতির চেয়ে বড় আমরা সন্তান বাংলা মায়ের। সাম্যেই শক্তি, সাম্যেই মুক্তি, সাম্যেই আমরা দুর্জয়, সাম্যেই বাঙালি বাঙালিয়ানা হয়ে ওঠে নির্ভয়।
বিভেদে নয়, সম্প্রীতির চেতনায় এ মাটি হয়েছে দুর্বার। যুগে যুগে কালে কালে ঐক্যেই কেটেছে আধার। হাজার বছরের যে ইতিহাস গৌরবের আমাদের, তার প্রতিটি পরতেই আছে বীরগাথা সাম্যের।
বায়ান্ন সালে পাওয়া যায় এর সার্থক প্রমাণ। মায়ের ভাষার জন্য ছেলেরা হাসি মুখে দিয়েছে তাজা প্রাণ। জননী জন্মভূমি আন্দোলনে পেয়েছিল প্রাধান্য। কে কি জাত তা হয়েছিল একেবারেই গৌণ।
বাঙালির চেতনার অগ্নিশিখা জ্বলে দাউ দাউ করে, স্বাধীনতার বীজ প্রথিত হয় দেশবাসীর অন্তরে। গণ অভ্যুত্থানের পর সত্তরের অভাবনীয় জয়, স্ফুলিঙ্গ থেকে দাবানলে হয়েছে সাম্যেরই বিজয়।
রেসকোর্সের জনসমুদ্র থেকে আসে স্বাধীনতার বারতা। নয় মাসের যুদ্ধে ঘুচে যায় হাজার বছরের পরাধীনতা। সাম্যের শক্তিতেই ঘটে জাতিরাষ্ট্রের অভ্যুদয়। বাংলার দিকে তাকিয়ে থাকে বিশ্ববাসী নিয়ে বিস্ময়।
কি হবে সম্প্রীতির কথা বলে গান গেয়ে সাম্যের? শত্রুরা তো বসে নেই, আঁকছে রেখা ভেদে। লাল সবুজের দেশে আজ গুরু চাপে লঘুর ত্রাহি অবস্থা, গৃহশত্রুর কালো থাবায় বিপন্ন হচ্ছে মানবতা।
একাত্তরে কিন্তু প্রশ্ন উঠেনি কে লঘু আর কে গুরু। ঐক্যবদ্ধভাবে আমরা করেছিলাম মুক্তির সংগ্রাম শুরু। মরণপণ লড়াই আর ত্রিশ লাখ মানুষের আত্মদানে উঠেছিল স্বাধীনতার নতুন রক্তিম সূর্য পূর্ব গগনে। স্বাধীন দেশে উড়ে লাল সবুজের পতাকা পথ পথ করে অর্জিত সেই সম্প্রীতির ধারা আমরা রাখতে পারিনি ধরে।
অমানিসার ঘোর অন্ধকার নামে দেশ জুড়ে, চেতনার বহ্নি শিখা জ্বলে নিভু নিভু করে। আধার বিতাড়নে বিপরীতে চলে আলোর সন্ধান, পথ দেখায় রবি নজরুল আর লালনের গান।
কবিতায় দ্রোহ আর সাম্যের কথা প্রতিধ্বনিত হয়, জেগে থাকে সম্প্রীতির স্বপ্ন মনে নিয়ে অভয়। সাম্যের কথায় সবাই গেয়েছেন মানুষেরই জয়গান। মানুষ হইতে হবে, দিতে হবে মানুষকে সবার উপরে স্থান।
চণ্ডীদাসের কথা প্রতিধ্বনিত হয়েছে সাঁইজির বাণীতে, সবার উপরে মানুষই সত্য, তাই হবে
মানুষ ভজিতে।
মানুষ ছাড়া খেপার তুই মূল হারাবি, মানুষ ছাড়া খ্যাপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনা মানুষ হবি। দিদলে মৃণালে সোনার মানুষ জলে, দিদলে মৃণালে সোনার মানুষ জলে, মানুষ গুরুর নিষ্ঠা হলে জানতে পারবি, মানুষ গুরুর নিষ্ঠা হলে জানতে পারবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবে।
এমন মানব সমাজ কবে গো, কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে।